আসসালামু আলাইকুম, RaFA HeaLTH carE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কথা বলবো প্যারাসিটামল ট্যাবলেট কিভাবে খাবো এবং কি কি সতর্কতা মেনে চলবো। চলুন দেখে নেই। আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ রুহুল আমিন, আমি একজন ফার্মাসিস্ট। চলুন আগে দেখে নেই বাজারে কি কি নামে প্যারাসিটামল ট্যাবলেট পাওয়া যায়। শুরুতে রয়েছে প্যারাসিটামল, নাপা, এইস, রেনোভা, প্যারাপাইরল, এক্সপা, রিসেট, ফিবা এবং টামেন। বাজারে আরও প্যারাসিটামল রয়েছে। প্যারাসিটামল ট্যাবলেট আমরা কেন খাবো? এটি একটি ব্যথানাশক এবং জ্বরনাশক ওষুধ। আপনার যদি জ্বর, ঠান্ডা, ব্যথা অনুভব হয় তবেই আপনি প্যারাসিটামল খাবেন। প্রয়োজন ভেদে এটি সর্বোচ্চ আটটি খেতে পারবেন পাঁচশো মিলিগ্রামের। চলুন দেখে নেই কিছু সতর্কতা। এটি খেলে কিডনি সমস্যা হতে পারে, তাই বেশি না খাওয়াই উত্তম। এটি খেলে বেশি খেলে লিভারের ক্ষতি হতে পারে। একসাথে অন্য ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, দীর্ঘদিন খাওয়া ঠিক নয়। আরও জানতে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করুন। ধন্যবাদ।